হ্যালো বন্ধুরা, welcome. আমরা আবারও আমরা চলে এসেছি ক্লাইমেটোলজির একটি গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে, যে পর্বের সাব টপিক হচ্ছে আমাদের জলবায়ুর উপাদান ও নিয়ন্ত্রক সূর্যরশ্মির তাপীয় ফল ইনসোলেশন। এই নিয়ে আমরা আলোচনা করব, MCQ রিভিশন করব। তোমরা যারা টেক্সট পড়ছো অবশ্যই টেক্সট পড়ো, টেক্সট বইয়ে কোনো বিকল্প হয় না। চলো আমরা অফ টাইমে একটু হালকা সময় যখন আমরা মোবাইল ভিতরে ঢুকে গেছি তখন আমরা একটু MCQ রিভিশন করে নিব। চলো কি আছে দেখে নিই। জলবায়ুর উপাদান নিয়ন্ত্রক সূর্যরশ্মি তাপীয় ফল। আবহাওয়ার পরিবর্তনশীল উপাদানগুলি কি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। দেখো ভাই, উষ্ণতা হবে, বায়ু চাপও হবে, বায়ু প্রবাহ হবে, তো সঠিক যে উত্তরটি হবে সেটা হবে অপশন ডি সবগুলি। কত বছরের গড় আবহাওয়াকে জলবায়ু বলা হয়? সঠিক উত্তর অপশন সি পঁয়ত্রিশ বছরের গড় আবহাওয়াকে জলবায়ু বলা হয়। জলবায়ু নিয়ন্ত্রকগুলি কি? অক্ষাংশ, উচ্চতা, সমুদ্র থেকে দূরত্ব, সবগুলি। সঠিক উত্তর অপশন ডি সবগুলি। বায়ুমণ্ডল প্রধানত কোন পদ্ধতিতে বেশি উত্তপ্ত হয়? সঠিক উত্তর অপশন এ বিকিরণ। কোন জড় মাধ্যম ছাড়া যখন কোনো স্থান উত্তপ্ত হয় তখন তাকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন এ বিকিরণ বলা হয়। যে পদ্ধতিতে দুটি বস্তু পরস্পরের সংলগ্ন অবস্থায় থাকে উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুতে তাপ সঞ্চারিত হলে তাকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন সি পরিবহন। অনুভূমিক বা অনুভূমিক ভাবে তাপ সঞ্চালনকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন সি অ্যাডভেকশন। ভূপৃষ্ঠ থেকে ওপরে এবং ওপর থেকে নিচে তাপের সঞ্চালনকে কি বলে? সঠিক উত্তর অপশন এ পরিচলন বলা হয়। বায়ুর উষ্ণতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তর অপশন দেখো ডিজিটাল থার্মোমিটার আছে, সিক্স এর থার্মোমিটার আছে, অ্যানালগ থার্মোমিটার আছে, অপশন হবে ডি সবগুলি। সিক্স এর গরিষ্ঠ লঘিষ্ঠ থার্মোমিটারকে উদ্ভাবন কে করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ জেমস সিক্স। উষ্ণতা পরিমাপ করতে রোমান কোন স্কেল ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশন সি আর স্কেল। যে তাপ পদার্থের উষ্ণতা পরিবর্তন না ঘটিয়ে পদার্থের অবস্থা পরিবর্তন ঘটায় তাকে কি বলে? সঠিক উত্তর অপশন বি লীন তাপ বলা হয় বা ল্যাটেন্ট হিট বলা হয়। কত সালে সিক্সের থার্মোমিটার উদ্ভাবন করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি সতেরোশো বিরাশি সালে। এক ডিগ্রি সমান এক ডিগ্রি সেন্টিগ্রেড সমান কত ডিগ্রি ফারেনহাইট? সঠিক উত্তর হবে অপশন বি তেত্রিশ দশমিক আট ডিগ্রি ফারেনহাইট। প্রথম প্রতি কিমি উচ্চতায় তাপমাত্রা কত ডিগ্রি করে হ্রাস পায়? সঠিক উত্তর অপশন এ ছয় দশমিক পাঁচ ডিগ্রি। পৃথিবীর গড় উষ্ণতা কত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। তাপদ্বীপ হিসেবে কাকে গণ্য করা হয়? সঠিক উত্তর অপশন বি শহরকে। যেহেতু শহর আশেপাশে গ্রামাঞ্চল থেকে একটু বেশি তো উষ্ণতা বেশি হয়, সেজন্য শহরকে বলা হয় তাপদ্বীপ বা হিট আইল্যান্ড। নিরক্ষরেখা থেকে মেরুর দিকে উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস হারে হ্রাস পায় প্রতি এক ডিগ্রি অক্ষাংশে? সঠিক উত্তর অপশন বি দশমিক দুই আট ডিগ্রি সেন্টিগ্রেড। ভূপৃষ্ঠে প্রধানত কখন সমোষ্ণ রেখা টানা হয়? সঠিক উত্তর অপশন এ জানুয়ারি মাসে। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গসেমিতে কত? সঠিক উত্তর অপশন এ এক কেজি।
কোন অক্ষাংশে সমুদ্রপৃষ্ঠে প্রাপ্ত বায়ুর চাপকে ভূপৃষ্ঠের গড় চাপ ধরা হয়? এখানে তোমাদের সঠিক উত্তর হবে সঠিক উত্তর অপশন বি পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। বায়ুর গতিবেগ কোন এককে প্রকাশ করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি not. কোন জলবায়ুতে শীতকালেও বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর অপশন বি ভূমধ্যসাগরীয় জলবায়ু। কোন বায়ু প্রবাহের জন্য নাতিশীতোষ্ণ তৃণভূমি সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর অপশন বি পশ্চিমা বায়ু। সূর্যের বাইরের অংশের উষ্ণতা কত? সঠিক উত্তর অপশন সি ছয় হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। সৌর বিকিরণের গতিবেগ কত প্রতি সেকেন্ডে? সঠিক উত্তর অপশন বি দুই লক্ষ সাতানব্বই হাজার কিলোমিটার। পৃথিবীতে মোট অ্যালবেডোর পরিমাণ কত? সঠিক উত্তর অপশন এ পঁয়ত্রিশ শতাংশ। বায়ুমণ্ডলে অ্যালবেডোর পরিমাণ কত শতাংশ? বায়ুমণ্ডলে অ্যালবেডোর পরিমাণ হচ্ছে তোমার অপশন বি সাত শতাংশ। ভূপৃষ্ঠে অ্যালবেডোর পরিমাণ কত? ভূপৃষ্ঠে অ্যালবেডোর পরিমাণ অপশন এ দুই শতাংশ। সূর্য থেকে পৃথিবীতে আগত সূর্য থেকে পৃথিবীতে আগত সৌর তরঙ্গের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর option C one by sixty seven hundred millimetre. সৌর পৃষ্ঠ থেকে নির্গত আলোক তরঙ্গ কয় প্রকার? সঠিক উত্তর অপশন সি চার প্রকার। উভয় মেরুতে ভূপৃষ্ঠে উভয় মেরুতে ভূপৃষ্ঠ সৌর বিকিরণের কত শতাংশ গ্রহণ করতে পারে? সঠিক উত্তর অপশন সি বিয়াল্লিশ শতাংশ। উত্তর গোলার্ধে কবে সর্বাধিক সৌর বিকিরণ গ্রহণ করতে সক্ষম হয়? সঠিক উত্তর অপশন সি একুশে মার্চ। এক সৌরচক্র সম্পন্ন হতে কত বছর সময় লাগে? সঠিক উত্তর অপশন সি এগারো বছর। কোন সময় থেকে সৌর কলঙ্ক গণনা শুরু হয়? সঠিক উত্তর অপশন সি আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এখনো পর্যন্ত ঘটা সৌরচক্রের সংখ্যা কয়টি? সঠিক উত্তর অপশন বি আটটি। পৃথিবীর গড় বিকিরণের পরিমাণ কত? পৃথিবীর গড় বিকিরণের যে পরিমাণ সেটা হচ্ছে অপশন বি তিনশো নব্বই ডাব্লিউ এম টু। সূর্য থেকে নির্গত শক্তির পরিবহনের হার কত? সঠিক উত্তর হবে তোমাদের option A three point eight five into hundred thousand twenty watt. সৌর ধ্রুবকের পরিমাণ কত? সঠিক উত্তর অপশন বি এক দশমিক নাইন ফোর ল্যাঙ্গল। সৌর ধ্রুবকের তারতম্যের কারণ কি? সঠিক উত্তর অপশন বি সৌর কলঙ্ক। গ্রিনল্যান্ডের অ্যালবেডোর পরিমাণ কত? সঠিক উত্তর অপশন ডি পঁচাত্তর শতাংশ। পার্থিব বিকিরণের পরিমাণ কত? পার্থিব বিকিরণের পরিমাণ হচ্ছে অপশন এ সাতচল্লিশ শতাংশ।
অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি কোথায়? সঠিক উত্তর অপশন বি তুষার ক্ষেত্রে অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি হয়, মাথায় রাখবে। কার্যকারী সৌরশক্তির পরিমাণ কত? কার্যকারী সৌরশক্তির পরিমাণ অপশন বি ছেষট্টি পার্সেন্ট, কারণ আমরা জানি থার্টি ফোর পার্সেন্ট মেঘ ধূলিকণার মাধ্যমে মহাবিশ্বে ফিরে যায়, যাকে আমরা অ্যালবেডো বলি। তো বন্ধুরা, আজকে আমাদের এই টপিক থেকে যে ক্লাইমেটোলজি যাত্রা শুরু হয়েছিল এমসিকিউ, তোমরা তো রিভিশন করছো, রিভিশনের জন্যই আসলে সবকিছু। কারণ যে টপিকটা বা ক্লাসটা আমি করছি, যে টেক্সটটা আমি পড়ছি, সেটা যদি রিভিশনই করতে সময় না পাই তাহলে কিন্তু কোনো কিছুই কিন্তু উদ্ধার হবে না। সো যারা একটু মোবাইলে ঢুকে পড়েছো, আমি বলবো অবশ্যই এগুলো একটু রিভিশনের জন্য দেখো, টেক্সট বই তো বিকল্প হয় না, সো রিভিশনের জন্য এগুলো কিন্তু দেখতে দেখতে পারা যায়। সো একবার অবশ্যই রিভিশন করে নেবে। তো আজকে আমি এখানে রাখবো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। Thank you so much.